হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি। অদিতি বর্মন চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব মা কালী কিভাবে এবং কেন মা কালীর জন্ম হলো, এই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আজ তোমরা ভিডিওটা পুরো দেখবে, কেউ কেটে দেখবে না, কেটে দেখলে তোমরা কিচ্ছু বুঝতে পারবে না। তাহলে আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি মা কালী কেন হলো এবং জন্ম কেন হলো, এসব নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুরা, আজকে ভিডিওটা তাহলে শুরু করছি। দুর্গাসুর নামক অসুরকে বধ করতে গিয়ে যখন মহাদেব ও অন্যান্য দেবতারা ব্যর্থ হচ্ছিলেন, তখন দেবী দুর্গার কপাল থেকে বেরিয়ে কালীর জন্ম হয়। কালী ড্যান্সিং করেছিলেন, কারণ তার উদ্দেশ্য ছিল মহাদেব সহ অন্যান্য দেবতাদের সম্মিলিত শক্তি ও রাগ এবং সেই সাথে বিশ্বকে নিমন্ত্রণ করার জন্য দেবী দুর্গার ক্ষমতা প্রকাশ করা। কিভাবে জন্ম হলো? যুদ্ধ যখন চলছিল তখন দুর্গা দেবীর অসুরকে বিরুদ্ধে যুদ্ধের জন্য সকল দেবতার সম্মিলিত শক্তি ব্যবহার করেছিলেন এবং মহিষাসুরকে বধ করার জন্য দুর্গার সৃষ্টি হয়েছিলেন। মহিষাসুরের বিরুদ্ধে যুদ্ধে বিশেষ করে চণ্ড ও মুণ্ড নামক অসুরদের সঙ্গে যখন যুদ্ধ হচ্ছিলেন তখন দেবীর ক্রোধ তীব্র হয়। দ্রুত দেবী দুর্গার কপাল বা তৃতীয় নেত্র থেকে দেবী কালীর জন্ম হয়। কেন জন্ম হলো? এক নাম্বার, কালীর জন্ম হয়েছিলেন মূলত মহাদেব, অনন্য দেবতা ও দেবী দুর্গার সম্মিলিত শক্তি প্রকাশ হিসাবে। দুই নাম্বার, কালী যখন জন্ম নিলেন তখন তিনি এক ভয়ঙ্কর এবং ধ্বংস রূপ ধারণ করেন। তিন নাম্বার, কালী কেবল একটি দেবী নন, তিনি মহাদেব সহ অনন্য দেবতাদের সম্মিলিত শক্তি ও রাগ, যা দেবী দুর্গার কপাল থেকে বেরিয়ে এসেছিলেন। চার নাম্বার, কালী দেবী দুর্গার শক্তির একটি রূপ, যা যুদ্ধের সময় অসুরদের বধ করতে আবির্ভূত হয়েছিলেন। পাঁচ নাম্বার, দেবী কালীর উপস্থিতি বিশ্বজগতের জড়স্থকে সচেতন করে তোলে, অর্থাৎ অচেতন বস্তু ও তার স্পর্শে সচেতন হয়ে ওঠে। এবং ছয় নম্বর, কালী দেবী হলেন সেই শক্তি যা সব কিছু ধ্বংস এবং সৃষ্টির জন্য দায়ী। আমার প্রিয় বন্ধুরা, ভিডিওটি তোমাদের কীরকম লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। ভিডিওটি শুরু করার সঙ্গে আগে একটা লাইক করে দিবে, তারপর পুরো ভিডিওটা পুরো ভিডিওটা দেখবে, কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। শীঘ্রই তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আগামীকাল সকাল সাড়ে দশটায়। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এতক্ষণ ধরে পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Tata, bye bye, tata.